সংসারে একজন গৃহিণী যদি সাশ্রয়ী হয় তাহলে নাকি পুরুষ মানুষের উন্নতি হয়। তো আমিও একটু চেষ্টা করতেছি। দেখেন মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে আজকে সকালবেলা মজাদার ব্রেকফাস্ট হয়ে গেল। সাথে ছিল ফুলকো ফুলকো লুচি। সবসময় তো আমার আপুদের সাথে সারাদিনের ব্যস্ততা শেয়ার করি, আজ আমি শুধু সকালের ব্রেকফাস্টটা শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো এখানে আমি প্রথমে যেহেতু লুচি বানাবো সেই জন্য লুচির দোটা বানিয়ে নিচ্ছি। একটু লবণ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে একটু হাতে মাখিয়ে যেভাবে দোটা হয় সেভাবে করে রেখে দিব অনেকটা সময়। আর এইদিকে হচ্ছে গতকালকে গরুর মাংস এনেছিল, তো সে গরুর মাংস রান্নাও করেছি। তো সেখান থেকে আপাকে বললাম মাত্র দুই টুকরো গরুর মাংস রাখবেন, আর সেগুলোকে এত ছোট ছোট সাইজ করেছি, আর সাথে ফ্রেশ চর্বি ছিল, সে চর্বি থেকেও এক টুকরো নিয়েছি। তো দেখেন একদম ছোট ছোট করাতে কতগুলো হয়েছে। সাথে নিয়ে নিলাম আমি এটাকে অ্যাঙ্কর ডাল বলে, সে অ্যাঙ্কর ডাল, আর সাথে আলুও দেব। এভাবে রান্না করে একদিন আপনারা খেয়ে দেখবেন, মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে। বা বাসায় অনেক সময় গেস্ট আসলেও সকালবেলা আমরা চিন্তা করি কি করা যায়, মজাও হবে আবার একটু সাশ্রয়ী হবে। এইদিকে হচ্ছে আমি আসলে যেহেতু এটা গরুর মাংস যেভাবে মশলা দিয়ে কষানো হয় সেভাবেই কষিয়েছি, এটা আলাদাভাবে রেসিপি দেওয়ার কিছু নাই। দেখেন মাত্র দুই টুকরো গরুর মাংস আর এক পিস চর্বি দিয়ে কি সুন্দর করে আমি মজাদার একটা নাস্তা বানিয়ে ফেলবো। এটাকে ভালো মতো কষিয়ে আমি হচ্ছে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, কারণ যেহেতু গরুর মাংস এটা কিন্তু একটু কষানোর বিষয় আছে। আমি যদি সব একসাথে দিয়ে দেই তাহলে কিন্তু মানে ডালটা থেকে একটা স্মেল আসবে, যেহেতু এখানে একটা চর্বিও আছে। তো আমি একটু সিটি দিয়ে এরপরে হচ্ছে ডালটা দিয়ে দিলাম। ডালের সাথে একটু বড় বড় আলুও দিলাম, মানে বলতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে। অনেক রেস্টুরেন্টই দেখবেন মুরগির হাড়গোড় দিয়ে করে, বা অনেক জায়গায় চর্বি দিয়ে করে, অনেক সময় গরু দিয়ে করে, এক এক জায়গায় কিন্তু এক এক রকম করে হয়। আবার সবজি দিয়ে হয়, বা ডাল দিয়ে সবজিটাও কিন্তু অনেক মজা হয়। আর এখন তো শীতের সিজন। আর এদিকে হচ্ছে কি জানেন, আজকে অনেক দিন পর্যন্তই ফুলকো ফুলকো লুচি খাবো। মানে আমাদের আয়েশা দিদার ব্লগ সাপুর আয়েশা আপু সেদিন লুচি বানিয়েছিল, তারপর আমাদের পূজা আপু, তো তাদের ভিডিও দেখার পর থেকে যে বানাবো বানাবো, বাট আমি সকালবেলা হচ্ছে সবাইকে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার পরে মানে সকালের নাস্তাটা আমার আপাই বেশিরভাগ করে, আপাই করে, হয়তো রুটি টুটি যেহেতু করেই রাখে, আমি উঠে জাস্ট একটু বসিয়ে দিই। তো এইদিকে হচ্ছে এর ফাঁকে কিন্তু আমার ওই রান্নাটা হয়ে গেছে। আর আমার ছেলে স্কুলে যাবে, মাত্র 30 মিনিটে ওকে করে খাইয়ে দিলাম। বিশ্বাস করবেন না, মানে সকালবেলা আজকে আমার আপার উপর দিয়ে যে কি গেল, মানে আপা এটা করে দেন সেটা করে দেন, মানে ধাম ধুম আমি রান্নাঘর থেকে, মানে আপা পরে লাস্টে একদম মানে হয়ে গেছিলো এই অবস্থা। কারণ ও যেহেতু চলে যাবে স্কুলে, খেয়ে যাবে। আর এই তো আমি একদম ঘন করি না, কারণ ডাল তো দেখা গেছে ডাল কিন্তু পরে একদম খাতা খাতা হয়ে যায়, আর ডালটা কিন্তু একদম ভাঙে নাই, দেখছেন কি সুন্দর হয়েছে। আলু, ডাল, মাংস সব মিলিয়ে একদম পারফেক্ট হয়েছে। আর এদিকে হচ্ছে লিচিগুলা দেখেন একদম সুন্দর সাইজে করে একদম যখন ফুলে যায় তখন যে এত ভালো লাগে। আজ আসলে লুচি জিনিসটা এই জায়গাটাই বেশি ভালো লাগে। দেখেন তো সকালবেলা অনেকগুলো বানিয়েছি এবং আমি মানে ইয়েটা একটু বেশি ধরে ফেলছি, পরে সবগুলো আপা বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। আপাকে বললাম করে দেন, অন্য একদিন আবার কিছু একটা করে বাচ্চাদেরকে ভেজে দিতে পারবো। এই তো। আর হচ্ছে ছেলে তো খেয়ে চলে গেল, তারপরে আপনাদের ভাইয়াকেও বললাম যে তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বসো, আমি গরম গরম ভাজবো আর গরম গরম খাবো। তো অনেক দিন পরেই হচ্ছে টেবিলে বসে বাচ্চা, আমি, আমার ভাই, আমরা সবাই মিলে খেয়েছি। আসলে সকালবেলা দেখা গেছে বিছানায় নিয়ে যাই, আপনাদের ভাইয়ার আমি বসে খেয়ে নেই, বড়টা তো থাকেই না, তো ছোটোটা খেলে খেলো, না খেলে নাই। তো আলহামদুলিল্লাহ আসলে ফ্যামিলির সবার সাথে দিনের একটা বেলা হলেও খাওয়ার চেষ্টা করি, সারাদিনে হয় না, বাট রাতে তো আমি খাই না, আমার বড় ছেলে খায় না, তো সকালটা চেষ্টা করি একসাথে বসে খাওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে দেখেন কতগুলো লুচি বানিয়ে ফেললাম। আর এই যে আমার ডাল, মাত্র 2 টুকরো গরুর মাংস দিয়ে সকালবেলা একদম জম্বেশ খাওয়া দাওয়া। দেখছেন ঘরের বউ একটু সাশ্রয়ী হলে কত উপকার হয়। যদিও আমার জামাই এটা দেখলে হাসবে, বলবে যে কালকে 2 কেজি গরুর মাংস আনছি, সেগুলো তো রান্না করে ফেলছে, এখন 2 টুকরো দিয়ে আমাকে হিসাব দেখাতেছো। <laughs> যাই হোক, নিজেকে একটু সাধু বানালাম। তো যাই হোক, এই তো আমার ছেলে খাচ্ছে আর বলতেছে অনেক মজা হয়েছে। আর আপনাদের ভাইয়া বারবারই বলতেছে ডালটা এত মজা হয়েছে, ডালটা এত মজা, সে খালি খালিও খেয়েছে। তো সবাই মজা করে খেয়েছি, আমার আপা খেয়েছে, আলহামদুলিল্লাহ। সকালবেলাতে প্রতিদিন সবজি খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম খাবার দাবার হলে ভালোই লাগে সিম্পলের ভিতরে। তো আমার মতো এরকম কারা কারা হঠাৎ করে সকালবেলা এরকম আয়োজন করে ফেলেন মজার কিছু, অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।